এই এসো আমার সাথে এসো, যাও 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 যাও, নাও নাও, যাও যাও যাও, ওইদিক যাও।
ওই তো কার সাথে বান্ধবী পাতাবি না,
মুখে ধরছে দেখো।
স্কুলে যাবি, মুখ মজা পড়বি, সে লাগবে।
আব্বা এসো, পাপ্পা পাপ্পা এসো এসো, তুমি তো হাঁটা শিখেছো। আমার অজয় হাঁটা শিখেছে। অজয় তুমি হাঁটা শিখেছো, তুমি হাঁটতে পারো পাপ্পা? ই আমার আম্মু হাঁটা শিখেছে। ও ও, ও দাঁতের সাথে ধরে রাখছে পিঠার, পিঠা তো নষ্ট হয়ে যাবে বাবা।
কথা শোনা শোনা পরে মিল ভাঙা যায়, পরে কয়া যায়, বুঝো নাই বান্ধবীরা।
ও বাবা, ও বাবু, আব্বু, বাবা কই, বাবু কই, বাবু, আব্বা কই, আব্বা কই, অজয়ের আব্বা, বাবা, ও বাবা, এই যে বাপ্পা, এই যে ও, দাঁতের সাথে ফেরা দেখো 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 দেখো, দাঁতের সাথে দিলে দৌড়াচ্ছে। পাপ্পা, ওর পরিকার নষ্ট হয়ে যাবে তো, বুঝো না তুমি। পানি আসছে যে আব্বা, পানি খাও, পানি পান করো আম্মু, পানি পান করো। ধত্তা, ওই যে কুকুর আসতেছে, কুকুর, ঘেউ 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 ঘেউ, ই আল্লাহ, যে এইভাবে ফেলাই দিলে। আব্বা, ও বাবা, আমার আম্মু পড়ে গেছে, আমার আম্মু পড়ে গেছে। বাবা কই, বাবা কই, বাবা দাও দাও, এটা দাও, আমাকে দাও, নষ্ট হয়ে যাবে, কামড়াচ্ছে কীভাবে? পানি খাও, পানি পান করো, নাও। তুমি তা করবে না, খালি কামড়াবে আর নষ্ট করবে।